অতিথিবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওনার পরিবার, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সহ জাতীয় চার নেতা, ত্রিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোন, যাদের রক্ত এবং ত্যাগের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। আপনারা কি ভেবে দেখেছেন বাংলাদেশে যদি স্বাধীন না হতো আমরা আজকে কোথায় থাকতাম? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়েছিলেন সারা বাংলার দামাল ছেলেরা, তখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। যদি আজকে বাংলাদেশে স্বাধীন না হতো প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে ধরে ধরে গুলি করে হত্যা করা হতো, আমাদের অস্তিত্বই থাকতো না। আর মেধা, কিসের মেধা? দেশের অন্যান্য দেশেও মেধা কোঠা আছে। আপনারা যদি এতই মেধাবী হন তাহলে বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছেন না কেন এখনো? আপনাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। যারা জাতীয় পতাকাকে সম্মান করতে জানেন না, পায়ের নিচে রেখে আপনারা কাঠ খেলেন, বিভিন্ন ধরনের উস্কানিমূলক খেলা খেলতেছেন কোমলমতি শিশুদের নিয়ে, আমাদের সোনামাদের নিয়ে, তাদেরকে ভুল বোঝাচ্ছেন আপনারা। জামাত, বিএনপি, রাজাকার, আপনাদেরকে আমরা দেশের মাটিতে থাকতে দিতে পারি না। আপনারা এই মুহূর্তে বাংলা ছাড়েন। আজকে আমরা দেখব কি হয়, তারপর আমরা প্রত্যেক ইউনিয়নে উপজেলা উপজেলায় আমরা দুর্যোগ গড়ে তুলব। যেভাবে মুক্তিযুদ্ধ করেছে আমাদের বাবা এবং বাবার সমান যারা আছে তারা এখনো অর্ধেকের বেশি বেঁচে আছে। ঠিক আমরা সন্তানরা তার থেকে আরো দশ গুণ বেগে এগিয়ে যাবো, কারণ ওনাদের রক্ত আমাদের শরীরে, আমাদের সেই তেজ এখনো বহমান। প্রত্যেকের বাবার অস্ত্র ছিল, আমার নিজের বাবার অস্ত্র ছিল, অনেকের বাবাদের অস্ত্র যাদের ছিল তাদের মুক্তিযুদ্ধ সন্তানদের তেজটা আমরা এক হাজার, তারা একজন, আমরা একজন, তারা এক হাজার, পারবে না আমাদের সাথে। আপনারা যে এত মেধা দাবি করেন, আমাদের অনেক তথ্য প্রতিমন্ত্রী সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আমরা যারা মুক্তিযুদ্ধ সন্তান তারা ঘর থেকে আসি না চাকরিতে, প্রিলিমিনারিতে পাশ করি, এমসিকিউতে পাশ করার পর, ভাইভায় পাশ করার পর, রিটেন পাশ করার পর সর্বোচ্চ পর্যায়ে যখন যাওয়া হয় তখন টু পয়েন্ট সেভেন পার্সেন্ট এটা বিবেচনা দেখা হয়। কারণ তখনকার বড় লোকরা, আপনাদের চাচা দাদারা কোথায় ছিল মুক্তিযুদ্ধ জানে কেন? গরিব মানুষ, কৃষক শ্রমিকের যারা ছেলে মেয়ে ছিল তারাই একমাত্র মুক্তিযুদ্ধে গিয়েছিল। তাহলে প্রশ্ন, এখানে যদি আপনারা সমস্যা তৈরি করেন তাহলে তো আপনারা নিজেরাই এখানে অসমতা তৈরি করতেছেন। এখানে তো সম সমতা আসতে হবে। যেমন নারী কোঠা আছে, প্রতিবন্ধী কোঠা আছে, এরকমই কিছু কোঠা আছে। আর মুক্তিযোদ্ধাদের যারা আপনারা সম্মান করতে না পারেন তাহলে আপনাদের কিসের মেধা? আপনাদের মধ্যে দেশপ্রেম নাই। এখন যদি যুদ্ধ হয় আপনারা সবার আগে দেশ ছেড়ে পালাবেন, তাহলে কিসের মেধা? আপনারা সত্যিকার যদি মেধাবী হয়ে থাকেন তাহলে আপনারা নিজে সরকারি চাকরি মাত্র অল্প কিছু আছে, এই কোঠা বাদ দিয়ে আপনারা অন্য কোথাও ঢুকবেন, অন্য কোনো কিছু চাকরি করে আরো কয়েকজনকে চাকরির সুযোগ করে দিবেন। যেমন আমার ভাই বোন তারা প্রাইভেট ভার্সিটিতে পড়েছে, দেশের বাইরেও পড়েছে, তারা তো সরকারি চাকরি অ্যাপ্লাই করে নাই। তাহলে আপনার সরকারি চাকরি এবং মুক্তিযুদ্ধের সন্তান নিয়ে এত মাথা ব্যথা কেন? কিসের জন্য আপনারা কার উস্কানিতে এগুলো করতেছেন? যাই হোক, বেশি কথা বলা যাচ্ছে না।